ও আব্বা, তুমি চলে যাচ্ছ।
সন্তানকে প্রাণে বাঁচাতে নিজের জীবনকে তুচ্ছ করে এগিয়ে এসেছিলেন নায়েব আলীর মমতাময়ী মা। চিকিৎসকেরা একের পর এক ঝুঁকির কথা জানালেও এক মুহূর্ত থমকে যাননি তিনি। যেন মায়ের বুকের ভেতর শুধু একটি আর্জি, আমার সন্তানটি বেঁচে থাকুক যে কোনো মূল্যে। নিজের একটি কিডনি সন্তানের জন্য বিলিয়ে দিয়ে এক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন তিনি। রাজধানীর শ্যামলীর সিকেডিইউ হাসপাতালে গত ছাব্বিশ আগস্ট রাতে সম্পন্ন হয় কিডনি প্রতিস্থাপন অস্ত্রোপচার। চিকিৎসকদের দক্ষ হাতে সফল হয় কিডনি প্রতিস্থাপন। আশায় বুক বাঁধে পরিবার, আলো ঝরে পড়ে মায়ের ক্লান্ত চোখে। সন্তান বাঁচবে, আবার ঘরে ফিরবে। এ খবর ছড়িয়ে পড়তেই এলাকায় সৃষ্টি হয় আলোড়ন। প্রতিবেশী, স্বজন আর অসংখ্য মানুষ মায়ের এই ত্যাগ দেখে অভিভূত। একজন মা তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে ছেলেকে ফিরিয়ে আনতে লড়ে গেছেন, এমন দৃশ্য যুগে যুগে বিরল। পাট্টা ইউনিয়নের মসিদা গ্রামের আবু জাফর মণ্ডলের বড় ছেলে নায়েব দীর্ঘদিন ধরে যিনি কিডনি জটিলতায় নিঃশব্দে লড়ছিলেন। মায়ের কিডনি প্রতিস্থাপনের পর পরিবারে কিছুদিনের জন্য ফিরেছিল নতুন দিনের আশ্বাস। মনে হয়েছিল অন্ধকার দিনগুলো এবার বুঝি শেষ, কিন্তু নির্মম ভাগ্য কিছুতেই তাকে আর ফিরে পেতে দিল না। সব চেষ্টা, সব ত্যাগ, সব অপেক্ষাকে হার মানিয়ে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নায়েব।
ও আব্বা, তুমি চলে যাচ্ছ।
মায়ের বুক ভেঙে যায়, পৃথিবী যেন মুহূর্তেই থেমে যায়। যে সন্তানকে বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করলেন, সেই সন্তানই এবার ছুঁয়ে দিল চিরবিদায়ের নিস্তব্ধতা। নায়েব আলীর মৃত্যুর খবরে পুরো এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। যারা কখনো তাকে কাছ থেকে দেখেনি, তারাও চোখের জল আটকে রাখতে পারেনি। মায়ের আত্মত্যাগ, সন্তানের প্রতি অশেষ ভালোবাসা এবং পরিণতিতে এমন হৃদয় বিদারক বিদায়, এই ঘটনা চিরকাল মানুষের হৃদয়ে রয়ে যাবে এক অনির্বচনীয় বেদনা স্মৃতি হয়ে।